আজকে একটু করে তিতা করলা ভাজি করব আলু দিয়ে। আলু দিয়ে তিতা করলা আমার খুবই ভালো লাগে। তিতা এমনিতেই শরীরের জন্য খুবই ভালো। এর মধ্যে আমি দেব একটু করে লবণ। লবণটা পরিমাণ মতো দেবেন। তিতা করলাটা কিন্তু আমি আলু দিয়ে ভাজি করব, তো এখানে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দেব, যে যেভাবে খেয়ে থাকেন। আর দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা পরিমাণ মতো দেবেন, যার যতটুকু প্রয়োজন হয় সেইভাবে। তো তিতা করলাটা আমি প্রথমে একটু হাফ ভাজি করে এরপরে আলুটা অ্যাড করব। আলুটা অ্যাড করার পর কতক্ষণ নেড়ে চেড়ে হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব ভালো করে। এই তো আমার ভাজি হয়ে গেছে। এবার কিন্তু খাবার পালা। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আপনারাও যারা যারা তিতা করলা পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্টে, লাইক শেয়ার করবেন প্লিজ।